আসসালামু আলাইকুম। আজকে আমি সুজির তেলের পিঠা বানিয়ে দেখাবো। মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে এই পিঠাগুলো বানিয়ে খাওয়া যাবে। একদম সহজ এবং মজার একটা পিঠা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি পৌনে এক কাপ। দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম লো আঁচে রেখে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিনি। এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। রেখে একদম নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। নরম করা যাবে না, শক্ত করে নিতে হবে। এইরকম শক্ত টাইট হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে আরেকটু মথে নেব। একদম মসৃণ করে মথে নিতে হবে। ভালো করে মথা না হলে কিন্তু ভালোভাবে ফুলবে না। একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। আর যদি নরম হয়ে যায় তাহলে এর মধ্যে সামান্য পরিমাণে ময়দা দিতে পারেন, দিয়ে শক্ত করে নেবেন। একদম শক্ত টাইট করে নিতে হবে। তারপরে আমি অল্প করে নিয়ে ফিরিতে নিয়ে এইরকম করে গোল করে তারপরে রুটি বানিয়ে নিচ্ছি। পাতলা করে বানিয়ে নিতে হবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। এবড়ো থেবড়ো রুটি হলে সমস্যা নেই, পরে আমি যেহেতু কাটার দিয়ে কাটবো, ছোটো বড় হলেও সমস্যা নেই। পাতলা করে নিতে হবে এইরকম করে। তেল লাগিয়ে নেবেন ফ্রিতে, তাহলে বেলতে সুবিধা হবে। এরকম করে আমি সবগুলো বেলে নিয়েছি। সবগুলো বেলা হয়ে গেলে একটা কুকি কাটার নিয়েছি। এই কুকি কাটার দিয়ে আমি কেটে নেব। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। এখন আমি এইরকম করে কেটে নিচ্ছি, তাহলে পিঠাগুলো এক সমান হবে আর দেখতে সুন্দর লাগবে। কৌটার ঢাকনা দিয়ে কেটে নিলেও হবে। এগুলো যখন ফুলবে তখন সাইড দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখতে ভালো লাগবে। আর সবগুলো পিঠা এক সমান হবে। এইরকম করে আমি সবগুলো কেটে নেব। এটা মোটা করলে কিন্তু ফুলবে না, একদম পাতলা করতে হবে। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তারপর আমি এগুলো ভেজে নিব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে একটা একটা করে দিতে হবে। তেল ভালোভাবে গরম না হলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। এখন আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখবেন অনেক সুন্দরভাবে ফুলে একদম বলের মতো হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক সুন্দরভাবে ফুলকো হচ্ছে। খেতেও কিন্তু অনেক টেস্টি সুজির এই তেলের পিঠা। আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আর খুবই সহজ, যে কেউ কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। সবগুলো পিঠা আমি এইরকম করে ভেজে নেব। যেহেতু সুজির পিঠা তোলার সাথে সাথে একদম কমে গেছে ফোলা, দেখুন অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতেও অনেক মজার। সবগুলো ভেজে তুলে পরিবেশন করে নিলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছে একটা ভেঙে কতটা ফুলকো হয়েছে বলের মতো। এভাবে বানিয়ে দেখবেন, খুবই মজার হয় খেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে